তাও সব নেতার আদর্শ চরিত্র আখলাক খুঁজে পাবে, তাদের তথ্য পাবে। একটা নেতাকে কম বেশি ভালো মন্দ যাচাই করতে গেলে অন্তত দু মাস তার পেছনে ঘুরতে হবে। দুদিন একদিন ঘুরলে ভালো ভালো কথা শুনতে পাবেন, কিন্তু দশ পনেরো দিন যে হয়ে যাবে ওর আসল রূপ বেরিয়ে যাবে। এ ঠিক বললাম না ভুল বললাম? গুরু নানক বলছেন, শিখ ধর্মগুরু যার নাম হলো মিস্টার গুরু নানক, তিনি আমাদের পয়গম্বর সম্পর্কে একটি তথ্য ইতিহাসে লিপিবদ্ধ করেছেন। বইটির নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অমুসলিম মনীষীদের বাণী। লেখকের নাম ডক্টর আফাজুল্লাহ রোমেনা আফাজ। বাংলাদেশ থেকে বইটি পাবলিশড হয়েছে। লাইব্রেরিতে খুঁজবেন, বইটা পেয়ে যাবেন। হাজার হাজার মনীষীদের তথ্য পয়গম্বর সম্পর্কে ওই বইয়ের পৃষ্ঠা লিপিবদ্ধ আছে। পড়লে কলিজা হিম বরফ ঠান্ডা হয়ে যাবে। গুরু নানক বলছেন, সাধু সংস্কারক ব্রাহ্মণ, গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার কুড়াইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। আর একটু জোরে হবে না? নারায় তাকবীর। আবার শুনুন তত্ত্বটি। গুরু নানক বলছেন, সাধু সংস্কারক ব্রাহ্মণ, গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার কুড়াইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। গুরু নানক বলে নাই সবাই সুযোগ হাতে পেলে রামকৃষ্ণের নামের জপ জেকের করিও, মহাবীরের নামে তসবি পড়িও, আচার্য কেশবচন্দ্রের নামের সুনাম সুযশ করিও। এ কথা শিখ ধর্মগুরু গুরু নানক বলে নাই। তিনি বলছেন, দুনিয়ায় যদি শান্তি পেতে চাও, পরকালে যদি স্বর্গ জান্নাত হালাল বানাতে চাও, ইসলামের নবী মুহাম্মদ রসুল্লার মহাব্বতে একটু বেশি বেশি করে দরুদ শরীফ পড়ে নাও। তিরমিজি শরীফের হাদিস, পয়গম্বর বলছেন, আমার ইন্তেকালের পরে পৃথিবীর কোনো উম্মত যদি আমার সঙ্গে দিদার করতে চায়, আমার সঙ্গে যদি দেখা করতে চায়, আমার চাঁদ মুখ যদি দেখতে চায়, যিনি ছিলেন তামাম পৃথিবীতে বিশ্ব সুন্দর, জোরে বলুন একটু সুবহানাল্লাহ। পুরুষদের ভিতরে আল্লাহ দুইজনকে বিশ্ব সুন্দর করে পাঠিয়েছেন। কজন? দুইজনকে আল্লাহ বিশ্ব সুন্দর করে পাঠিয়েছেন। কিয়ামত অবধি তাদের ধারে পাশে কেউ ঘিসতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে।
না। এই দুইজনের একজনের নাম আল্লাহ কোরআনের বারো পাড়ায় সূরা ইউসুফে তার নাম কোট করে দিয়েছেন। ইয়াকুব নবীর বেটা, নাম ছিল তার ইউসুফ। কি নাম? ইয়াকুব নবীর বেটা, নাম ছিল তার ইউসুফ। কোরআনের বাইশ পারা সূরা আহজাবের ভিতরে আল্লাহ পাক দুইজন বিশ্ব সুন্দরের দ্বিতীয় নম্বরের বিশ্ব সুন্দর যিনি পরবর্তীতে পৃথিবীতে জন্ম নিয়েছেন, আল্লাহ তার নাম কোট করে দিয়ে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। জোরে বলুন একটু আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীতে সাড়ে চার হাজারের উপরে ধর্ম চলছে। কত বললাম? সাড়ে চার হাজারের উপরে ধর্ম চলছে পৃথিবীতে। বর্তমান পৃথিবীতে সাড়ে আটশো কোটি মানুষ বসবাস করছে। পৃথিবীতে দেশের সংখ্যা বর্তমান দুশো ছাপ্পান্নটি। কত বললাম? দুশো ছাপ্পান্নটি দেশ পৃথিবীতে। জনসংখ্যা হলো আড়াই সাড়ে আটশো কোটির মতো। এর ভিতরে হিন্দু আছে, জৈন আছে, শিখ আছে, বৌদ্ধ আছে, চৈতন্য আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, কোল আছে, ভিল আছে, নাগা আছে, খাসা আছে, মুন্ডা আছে, আর্য আছে, অনার্য আছে, আদিবাসী আছে, সাঁওতালি আছে, আছে না? বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতাও আলাদা আলাদা আছে না সব এক নেতা? প্রত্যেকটি ধর্মাবলম্বীদের নেতা আলাদা। বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা যিনি, নাম তার গৌতম বুদ্ধ। কি নাম বললাম? গৌতম বুদ্ধ। ইহুদিদের ধর্মীয় নেতা যিনি, নাম তার মোজেস বা মুসা। খ্রিস্টানদের ধর্মীয় নেতা যিনি, নাম তার ঈসা বা যিশু। শিখেদের ধর্মীয় নেতার নাম মিস্টার গুরু নানক। হিন্দু ভাইদের ধর্মীয় নেতার নাম রামকৃষ্ণ পরমহংসদেব। আছে না? প্রত্যেকটি ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতার নাম আমরা ইতিহাস আলগা করলে দেখতে পাই। তামাম পৃথিবীতে বর্তমান আড়াইশো কোটির উপরে মুসলমান বসবাস করছে। তামাম পৃথিবীতে, কথা বললাম, আড়াইশো কোটির উপরে মুসলমান বাস করছে। মুসলমানদের কোনো ধর্মীয় নেতা আছে নাকি? আছে। আল্লাহ বাইশ পারা সূরা আহজাবে তার নাম কোট করে দিয়েছেন। তার নামটা আমি কি পড়লাম আপনারা একটু বলেন। তার নাম ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন। আমি মুহাম্মদ নামধারী একজন ব্যক্তিকে শেষ যুগের মানুষের কল্যাণের জন্য মহামানব করে, প্রফেট করে, মেসেঞ্জার করে, পথ প্রদর্শক, বার্তাবাহক, শান্তির অগ্রদূত, জান্নাতি বানানোর জন্য আমি নেতৃত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
কোনো একজন ব্যক্তিকে যদি বলা হয়, ভাই সাড়ে চার হাজার ধর্ম পৃথিবীতে বিদ্যমান, সাড়ে চার হাজার ধর্মাবলম্বী ধর্ম নেতা আছে, এই নেতাদের ভিতরে সেরাকে একটু নির্বাচন করে নামটা বলেন। ও লোকটার নেতা নির্বাচন করতে যে বুড়ো হয়ে মারা যাবে, তাও সব নেতার আদর্শ চরিত্র আখলাক খুঁজে পাবে, তাদের তথ্য পাবে। একটা নেতাকে কম বেশি ভালো মন্দ যাচাই করতে গেলে অন্তত দু মাস তার পেছনে ঘুরতে হবে। দুদিন একদিন ঘুরলে ভালো ভালো কথা শুনতে পাবেন, কিন্তু দশ পনেরো দিন যে হয়ে যাবে ওর আসল রূপ বেরিয়ে যাবে। এ ঠিক বললাম না ভুল বললাম? আসল রূপ বেরিয়ে যাবে। এক একটা নেতা ভালো মন্দ যাচাই করতে গেলে কমপক্ষে অন্তত দু আড়াই মাস সময় দিতে হবে। তো সাড়ে চার হাজার নেতারে আমরা যদি যাচাই করতে চাই, তো বুড়ো হয়ে মরে গেলেও আমরা সব নেতার কাছে যেতে পারবো, সব নেতা যাচাই করতে পারবো? আল্লাহ বলছেন তোমাদের এইভাবে যাচাই করতে হবে না কে ভালো কে মন্দ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন একটা আল্লাহু আকবার। ও বিশ্ববাসী, রামকৃষ্ণ পরমহংসদেব ভালো না বুদ্ধদেব ভালো না চৈতন্যদেব ভালো না গুরু নানক ভালো না মহাবীর ভালো না আচার্য কেশবচন্দ্র ভালো না মোজেস ভালো না যিশু ভালো না বালক ব্রহ্মচারী ভালো না বাবা রামদেব ভালো, কে ভালো? আমি নাম কোট করে দিলাম আর সত্য ধর্মগ্রন্থ কোরআনে, তার নাম দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে হাদিস শরীফের তথ্য পরিবেশন করা হয়েছে। আল্লাহর পয়গম্বর বলছেন, আমার মহব্বতে যদি কেউ আমার মরণের পর আমার চেহারা যদি কেউ দর্শন করতে চায়, আমার বাস্তব চেহারা যদি কেউ দেখতে চায়, তাহলে তারা একটা কাজ যেন করে নেয়। কি করে নেয়? একটা কাজ যেন করে নেয়। কাজটি কি? তিরমিজি শরীফের হাদিস এবং নাসাই শরীফের হাদিস। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ তথ্য দিয়েছেন, লেখকেরা কেতাবে লিপিবদ্ধ করেছেন। রাতের বেলা খাওয়া দাওয়া করে বিছান শয্যায় যখন শায়িত হতে যাবে, বিছানায় যখন শুতে যাবে, দেহের ক্লান্তি দূর করার জন্য বিশ্রাম নিতে যাবে, ঘুমাতে যাবে, ওই সময় একটু অজু করে পবিত্রতা অবলম্বন করে বিছানায় যখন শয়ন করবে, বালিশে মাথা দিয়ে যখন পা লম্বা করে শুইবে, একটু ডান কাঁধে কাত হয়ে যেন বালিশে মাথা দিয়ে শোয়। কোন কাঁধে? ডান কাঁধে কাত হয়ে বালিশে মাথা দিয়ে যেন শুয়ে পড়ে। আর যত সময় ঘুম না আসবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার মহব্বতে দরুদ শরীফ পড়তে পড়তে লোকটা যদি দৈনন্দিন ঘুমিয়ে যায়, আমি পয়গম্বর আরবাউনা ইয়াউমানা লাইলান, চল্লিশ দিন চল্লিশ রাতের ভিতরে আমি মোহাম্মদ মদিনার কবর ছেড়ে দিয়ে ওই লোকটার মাথার পাশে যেয়ে দাঁড়াই। নারায় তাকবীর। নবী বলছেন, মান রাআনি ফিল মানাম, যে লোকটি একটা বার স্বপ্নে আমার দেখার সুযোগ পেল, যে লোকটি একটা বার স্বপ্নে আমার সঙ্গে সাক্ষাতের সুযোগ পেল, রাল হক, ও সত্য স্বপ্ন দেখলো। কারণ ইবলিস শয়তান আমার চেহারা ধারণ করে কোনো মানুষকে বিভ্রান্ত করে স্বপ্ন দেখাতে পারে না। যে লোকটি আমার দেখলো সে সত্য দেখলো। যে লোকটি জীবনে একটা বার মরণের আগে আমার চেহারা দেখার সুযোগ পেল, আল্লাহ সাতখানা জাহান্নামের দরজা তার জন্য হারাম হয়ে গেল, আটখানা জান্নাতের দরজা তার জন্য খুলে গেল। ওই লোকটি আর জাহান্নামী হবে না, জাহান্নামে পড়বে না, শুধু আমার চেহারা দর্শনের কারণে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। নবীর চেহারা দেখতে গেলে আমাদের কি করতে হবে? আমি হাদিস বললাম তো, কি করতে হবে? দরুদ শরীফ পড়তে হবে। নবী বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, পৃথিবীর কোনো ব্যক্তি আমার নামের স্মরণে একটা বার যদি দরুদ শরীফ পাঠ করে, দরুদের ভিতরে পয়গম্বরের নামের গুণকীর্তন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, পড়ি না আমরা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা পয়গম্বরের নামের গুণকীর্তন প্রশংসা। নবী বলছেন দরুদের মাধ্যম দিয়ে কোনো ব্যক্তি যদি আমার নামের স্মরণ একটা বার মাত্র করে, সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশারাতান, আল্লাহ পাক খুশি সন্তুষ্ট হয়ে যে ওই ব্যক্তির নামে স্মরণ করেন দশ বার। দরুদের মাধ্যম দিয়ে আমার নামে স্মরণ করে যদি একবার, আল্লাহ সেই ব্যক্তির নামে স্মরণ করেন দশ বার। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। একটা ছোট্ট কথা বলি, চব্বিশ ঘন্টা দৈনন্দিন দিনে আল্লাহ যদি কোনো বান্দার নামে স্মরণ একবার মাত্র করে, অনলি ওয়ান, চব্বিশ ঘন্টা দৈনন্দিন দিনে আল্লাহ যদি কোনো বান্দার নামে স্মরণ একটা বার মাত্র করে, ওই বান্দার বিপদে, মুসিবতে, দুঃখে, দুর্দশায়, অভাবে, সমস্যায়, রোগে শোকে সাহায্যের জন্য আর কারো কাছে হাত পাতার দরকার থাকবে?
আল্লাহ যদি কোনো বান্দার নামে স্মরণ একটা বার মাত্র করেন, ওই বান্দার জন্য এনাফ, ওই বান্দার জন্য যথেষ্ট। সাহায্যের জন্য আর কারো কাছে হাত পাততে হবে না, হবে না, হবে না। জোরে বলুন আমিন। তাহলে দরুদ শরীফ পড়লে আল্লাহর সাহায্য পাওয়া যাবে না, যাবে না? যদি বলেন যাবে না, তাহলে নবীর কথা মিথ্যা হলো। আর নবীর কথা মিথ্যা হলে আপনি বেঈমান হয়ে গেলেন। আর বেঈমানের ঠিকানা কোথায় হবে? উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। বেঈমান হয়ে যারা মারা যাবে এরা জাহান্নামের অধিবাসী হবে, আর যুগ যুগ ধরে জাহান্নামের আগুনে দগ্ধ হতে থাকবে। লা ইয়ামুতু ওয়া লা ইউখরিজ ফিহা, জাহান্নামে যারা আগুনে দগ্ধ হবে এদের আগুনে পুড়ে কোনোদিন মরণও হবে না। ওয়ালা ইউখরিজ ফিহা, কোনো বন্ধু এসে বলবে না এতদিন খবর পাইনি তাই আসেনি, গতকাল খবর পেয়েছি আজকে এসে গেছি। আল্লাহর জাহান্নামের আগুনে তোর আর দগ্ধ হতে হবে না, পুড়তে হবে না। এমন বন্ধু কি পাওয়া যাবে নাকি সেদিন? আল্লাহ বলছেন বন্ধু পাওয়া যাবে না। আমি কোরআন তত্ত্ব কোট করে তোমাদের মগজ সাফ করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দুনিয়ার মানুষ, আমার কোরআনের কথাটা একটু শুনে নাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ওয়াল আখির। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যেদিন পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবে, অগুরবে শামসে মাশরিকিহা, এবং যেদিন পূর্ব দিকে সূর্য অস্তমিত হতে যাবে, এখান থেকে পশ্চিম কোন দিক? এই সামনে, সামনের দিকে পশ্চিম। এই পশ্চিম দিক থেকে ভোরবেলা গাছের মাথা দিয়ে ডগমগ করে সূর্য একদিন উদয় হবে। বিশ্বাস হয়? যদি বলেন বিশ্বাস হয় না, প্রতিদিন দেখি পূব দিকে ওঠে পশ্চিম দিকে ডোবে, মৌলবি ক গ্লাস খেয়ে এসেছে তার ঠিক নাই, পাগলামি শুরু করেছে মাইকে। অনেকে বললেও বলতে পারে। আমার ভাইরা, শরীয়তের ফতোয়ার কেতাব, কারবা নামে হেদায়া, কারবা নাম ফতোয়া দুর্রে মহতার, কারবা নাম ফতোয়া মহিত, কারবা নাম ফতোয়া জামে সগীর, কারবা নাম ফতোয়া কাজী খান, কারবা নাম ফতোয়া স্বামী। বিখ্যাত বিখ্যাত ফতোয়ার কেতাবে লেখকের একমত হয়ে লিখেছে, কোরআনের কোনো একটা কথা কোনো মুসলমান মানতে যদি আপত্তি দর্শায়, বিশ্ব নবীর জবানি মোবারক আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়, কি বলা হয়? হাদিস শরীফ বলা হয়। ইংরেজিতে তারে বলা হয় the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাংলায় তারে বলা হয় নবীজির বাণী, নবীজির কথামালা। কিছু মানুষ ব্রেন মগজ সাফ করে নিয়ে নবীজির জবানিগুলো শুনতেন আর মেমোরিতে জমা করে মুখস্থ করে রাখতেন। আমাদের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা কোরআন শুনে শুনে যেমন মেমোরিতে বুকের সিনায় জমা করে রাখে, সেকালে সাহাবীরা শুনতেন আর সঙ্গে সঙ্গে মেমোরিতে জমা করতেন। যাদের ব্রেন মগজ একটু লো পাওয়ারের ছিল তারা গাছের পাতায়, চামড়ার গায়ে, পাথরের গায়ে লিখে রাখতো। দুবার, পাঁচবার, দশবার, বিশবার পড়ে পড়ে তারাও মেমোরিতে জমা করে নিতে সুবিধা পেত। জোরে বলুন সুবহানাল্লাহ। পরবর্তীতে বিজ্ঞানের উন্নতিতে যখন কাগজের আবিষ্কার হয়েছে, পেপারের আবিষ্কার হয়েছে, মানুষ চামড়া থেকে, পাথর থেকে, গাছের পাতা থেকে হাদিস শরীফগুলো কালেকশন করে করে কাগজের পৃষ্ঠা লিপিবদ্ধ করে পুস্তক আকারে, বই আকারে তারা বানিয়ে আমাদের ঘর শোভাবর্ধন করে দিয়েছেন। বিশ্ব নবীর জবানি হাদিসের কেতাব, কারবা নাম বুখারী শরীফ, কারবা নাম মুসলিম, কারবা নাম তিরমিজি, কারবা নাম আবু দাউদ, কারবা নাম ইবনে মাজা, কারবা নাম নাসাই, কারবা নাম দারমি, কারবা নাম দারকুতনি, কারবা নাম বাইহাকি, কারবা নাম তিবরানি, কারবা নাম মুয়াত্তাই মালিক, কারবা নাম ইশকাতুল মাসাবি, কারবা নাম ইবনে হাব্বান, কারবা নাম আল হাকিম, কারবা আল মুস্তাদরাক, কারবা নাম তারগিব। এগুলো সব সহি হাদিসের কেতাবের নাম ভরা আছে নবীজির জবানি। কিছু কম বেশি সাড়ে তিন লক্ষের মতো। চিল্লাই বলুন একটু সুবহানাল্লাহ। কতটা বললাম? সাড়ে তিন লক্ষের মতো নবীর জবানি পুস্তকের পৃষ্ঠায় কাগজের ভিতরে লিপিবদ্ধ করে আমাদের শোকেস আলমারিগুলো সব সাজানো আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কয়েকটা ফতোয়ার কেতাব আগে যে নাম বললাম, কেতাবের লেখকেরা বলেছেন নবীর এই সাড়ে তিন লক্ষ হাদিসের একটা হাদিস কেউ যদি মানতে অস্বীকার করে, কোরআনের ভিতরে আছে একশো চোদ্দোটি চ্যাপ্টার সূরা অধ্যায়, ছ হাজার ছশত ছেষট্টিটি সেন্টেন্স বাক্য আয়াত, তিন লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশত চল্লিশটি হরফ বর্ণমালা অক্ষর দিয়ে কোরআন কোড অফ কমপ্লিট করে সাড়ে চোদ্দোশো বছর আগে আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য তোহফা গিফট করে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত একটা অক্ষর বেশি হয়েছে, একটা অক্ষর কম হয়েছে, কেউ কি ভুল সংশোধন করেছে? আল্লাহ বলছেন আমি সব জ্ঞানীর সেরা জ্ঞানী, আমার জ্ঞানের ভুল ধরার ক্ষমতা তোদের নাই।